তাজপুর ভট্টাচার্য বাড়ি, তাজপুর ভট্টাচার্য বাড়ি, তাজপুর ভট্টাচার্য বাড়ি।
হ্যাঁ, এটা সপ্তদশ শতাব্দীতে থেকেই পুজো আরম্ভ হয়েছে। সেটা একবিংশ শতাব্দী প্রায় 500 বছর চলছে এটা। তা প্রাচীন যে নিয়ম, যে নিষ্ঠাগুলো তারা আমাদের পূর্বপুরুষরা এখানে শুরু করেছিলেন, সেইটাকে আমাদের বর্তমান প্রজন্ম এরা সব ভাইরা আছে, তারা সকলেই মিলে আমরা চেষ্টা করছি সেটাকে সম্পূর্ণরূপে বজায় রাখতে। এখানে আমাদের কোনো আন্তরিকতার সঙ্গে এবং পাঁচবতীতে যে সময় এবং নিষ্ঠার সঙ্গে সেগুলো আমরা যথাসাধ্য চেষ্টা করি সেগুলো পালন করতে, এবং মানুষের কাছেও আমরা এ বিষয়ে গ্রামের মানুষদের কাছে সেটা প্রচারিত হয়, তাদেরকে সকলকে আমন্ত্রণ করি, তারা আসেন, সকলের কাছে এটা খুব আমাদের আনন্দের বিষয়।
কলকাতা তো বিভিন্ন থিমের উপরে পুজো দেখেছেন, সেটা ম্যাডো স্কোয়ার থেকে দেশপ্রিয় পার্ক বলুন, চেতলা অগ্রণী বলুন, সুরুচি, এই সাবেকিয়ানার থামে আমতার তাজপুরের এই ভট্টাচার্য বাড়ির পুজো কেমন লাগে?
অবশ্যই। তো আমি হচ্ছে এখানকার বড় বউ আর কি, মানে আমারই শ্বশুর মশাইয়ের সাথে আপনি কথা বললেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
তো আমার বিয়ে হয়েছে 5 বছর।
আচ্ছা,
তো তার আগে আমরা অবশ্যই কলকাতাতেই সমস্ত টাইমটা কাটাতাম। কলকাতা, সাউথ কলকাতার সমস্ত বড় বড় প্যান্ডেলে গেছি, ওখানকার পুজো কাটিয়েছি। কিন্তু এখানকার যে পুজোর যে ঐতিহ্যটা, সেটা কলকাতাতে কখনোই দেখতে পাইনি। মানে বাড়ির পুজোর হলে যেটা হয়, সেই ভোরবেলা থেকে উঠে সমস্ত কিছু, কলা বউ স্নান থেকে শুরু করে আমাদের এখানে ঘট স্থাপন, তারপরে সন্ধি পুজোর যে ব্যাপারটা, পাড়ার বারোয়ারি পুজোতে যে টাইপের পুজো হয় সেখানে সন্ধি পুজোর ব্যাপারটা এতটা প্রমিনেন্ট নয়। ওখানে মেন অষ্টমীর অঞ্জলিটা হলো মানে শেষ, কিন্তু আমাদের এখানে ওটা অঞ্জলির সাথে শেষ হয় না। মানে আমাদের সেই সকালের পুজো একটা হলো, তারপর সন্ধি পুজো হলো, রাতের আবার অঞ্জলি মানে ইয়ে হচ্ছে, আরতি হচ্ছে। তো পুরো যে জিনিসটা আমাদের পরিবারের সবাই মিলে প্রচন্ড ভাবে ইনভলভ থাকা হয়, তো সেটা কলকাতাতে সেই জৌলুসটা কখনোই থাকে না, ওটা মানে খানিকের জন্য। হ্যাঁ, এবং ওখানে মেন যে আনন্দটা সেটা হয় যে বন্ধু বান্ধবের সাথে বেরিয়ে খাওয়া দাওয়া, হ্যাঁ, মানে বাইরে সৌন্দর্যটা বেশি। এখানে আপনার মানে আন্তরিকতাটা অনেক বেশি সবার মধ্যে। আর হ্যাঁ, পুজোর কাজ সবাই মিলে করলে যে আনন্দটা হয় সেটা তো কখনোই বাইরের ক্লাবের পুজোতে সেটা কখনোই পাওয়া যায় না।
হ্যাঁ বলুন,
তো সেই জিনিসটা খুবই ভালো লাগে।
আপনার নামটা?
শবনম ভট্টাচার্য।
আচ্ছা, বাড়ির মেয়ে তাই তো? আচ্ছা, কি বলবেন দিদি, কেমন লাগে?
অসম্ভব ভালো। মানে শহরের পুজোর যে ব্যাপারটা সত্যি, সব বন্ধু বান্ধবরা বলে যে তো শহরের পুজো দেখতে ইচ্ছে হয় না, কিন্তু এটা সত্যি কথা বলতে নিজের বাড়ির পুজোয় যে আনন্দটা, সেই আনন্দটা ওই শহরের পুজোতে পাওয়া যাবে না।
আমরা এখানে এসেছি এতটাই আমরা মানে আমাদের মহালয়ার পর থেকে যেন আমাদের বাড়ি যেন আমাদের টান, আমাদের সত্যি আর ভালো লাগে না ওখানে।
কতদিন প্ল্যান করে আসছেন?
না, এরকম কোনো প্ল্যান নেই, আমরা লক্ষ্মী পুজো অব্দি থাকি।
আপনারা কতদিন আর থাকছেন তাহলে?
আমরা ওই লক্ষ্মী পুজো পর্যন্ত থাকছি।
আপনার নামটা?
শ্রীপর্ণা ভট্টাচার্য।
ইন্দ্রাণী ভট্টাচার্য।
বাড়ির বয়স জ্যেষ্ঠ, এই বাড়ির বৌমা, নাতি নাতনি সকলকে দেখে একেবারে মন ভরে যাচ্ছে তো?
খুব ভরে যাচ্ছে, খুব ভরে যাচ্ছে।
হ্যাঁ, ভরে যাচ্ছে।
হ্যাঁ, আমি তো সারা জীবন একাই থাকি, কিন্তু এরা এলে আমার মনে খুব বল, শরীরে খুব বল।
একাই থাকেন? আচ্ছা, আর সারা বছরে যে মানে একাকিত্ব, এই 10 দিন 15 দিনে সব ভরিয়ে দেয়।
হ্যাঁ, না থাকতেই হবে, এর তো নানান রকম পার্বণ আছে, সেগুলো করতেই হবে, একজনকে থাকতে হবে।
এইভাবে। হ্যাঁ, এখন ক্যামেরার সামনে বলে দিন ভালো করে, যেন বৌমারা সব নাতি নাতনি শুনে নেবে।
সব আসবে, সব আসবে, নাতি নাতি নাতনি, নাচবো, ভাইপো ভাইজি সবাই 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 ঠিকই আছে।
হ্যাঁ হ্যাঁ, ঠিকই আছে, তাই।
হ্যাঁ, ঠিক আছে,
আর যারা দেখছেন আমাদের Amta TV র মাধ্যমে যারা দেখবেন, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
আনন্দ পাচ্ছি, আমন্ত্রণ জানাই, আবার আসুন, আবার দেখুন, এই ভালো থাকুক।
সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক পুজোর সময়।
হ্যাঁ।
সবার পুজো খুব ভালো কাটুক, এই পরের বছর সম্ভব হলে সবাই আসুক, সবাই মিলে আনন্দ করব।
হ্যাঁ, সপ্তমী থেকে দশমী অবধি আমাদের বাড়িতে আসুক, দেখুক, উপভোগ করুক আনন্দ। আমাদের তরফ থেকে আমন্ত্রণ জানাচ্ছি।
কেমন লাগে গ্রামের যে এই ঐতিহ্যবাহী পুজো?
আমি ছোটবেলা থেকে এখানে আসছি, এই পুজোই দেখছি, দেখে বড় হয়েছি। তো এই পুজোটার মানে এই পুজোর বিশেষত্ব একটু আমার কাছে একটু অন্যরকম। মানে আমরা শহরের মানে জীবন নিতে অভ্যস্ত এবং হচ্ছে যে
হ্যাঁ একদম, সেখানে যান্ত্রিক জীবন, সিস্টেমেটিক চলে।
যান্ত্রিক জীবন, অফিসে টার্গেট থাকে, সবকিছু যেটা হয়।
হ্যাঁ হ্যাঁ, সবকিছুতে একটা টার্গেট, ফিক্স টাইম।
তো এই 5টা দিন বা 10টা দিন আমাকে একটা অন্যরকম মানে আর কি যে জীবন দেয়।
হ্যাঁ,
তো মানে একটা গ্রাম্য পরিবেশ, এখানে মানুষের সরলতা, এদের মেলামেশা, এবং এখানে একমাত্র যে আমরা পুরো পরিবার এক হই, মানে যে বৃহত্তর পরিবার, মানে পিসিরা আসে, আত্মীয় অন্যান্য আত্মীয় স্বজনরা আসে, যেটা আমাদের এই জীবনে যেটা নিউ ফ্যামিলিতে রয়েছে সেটা সম্ভব হয়ে ওঠে না। তো এই যে সবার সঙ্গে মেলামেশা, সবার সঙ্গে একটা আড্ডা, ভালোবাসা, অনেক মানে দেখা। আমরা জানি যে পুজোর এই সময়টা অপেক্ষা করে থাকি যে এই সময়টা এলে সবার সঙ্গে দেখা হবে, পুজো হবে। এই ব্যাপারটা আমার কাছে অনেক বেশি মানে রিফ্রেশিং, মানে আমার যে অনেকটাই স্পেশাল।
এবং অনেকটা স্পেশাল, তাই
তো আমি আমার কোনোভাবেই আমি এইটা না, আমাদের বন্ধুদের অনেক লোভ থাকে যে এই বেড়াতে যাবো, এই করতে যাবো, কিন্তু এই পুজোটা আমি বরং বন্ধুদের ডাকি যে তোরা আয়, এসে দেখে যা, আমাদের সঙ্গে উপভোগ করে যা।
মিস করতে চান না। একদম। আপনার নামটা বলুন। আপনার ছোট ছেলে হিসাবে আপনার একটু মতামতটা যদি জানাতেন।
অর্ঘ্য ভট্টাচার্য।
আমরা ছোটবেলা থেকেই বাবার হাত ধরে এখানে আসি, ছোটবেলা থেকেই সব দেখে আসছি এখানকার পুজোর নিয়ম কানুন। শহরের মানে থাকতে ভালো লাগে না, কোনো কোনো সময় হয়তো থেকে যাই বাধ্য হয়ে কোনো অপ্লেতে, কিন্তু এখানে এসে শহরে যেটা পুরো কিছু বুঝতেই পারা যায় না যে পুজোর কি কখন কোন টাইমে হচ্ছে না হচ্ছে, কিচ্ছু বুঝতে পারা যায় না।
হ্যাঁ হ্যাঁ,
যে জিনিসটা এখানে এলে সব নিজেরা হাতে সবকিছু করি, সে মালা গাঁথা থেকে শুরু করে আর বাজার দোকান যা কিছু, ঠাকুরকে সাজানো সবকিছু, সেটা শহরে থেকে পাওয়া যায় না। তা এখানে সবার সাথে দেখাও হয়, সবাই আসে, একসাথে থাকা, খাওয়া দাওয়া, ভালো লাগে কটা দিন কাটানো। ভালো।
আর যে সমস্ত হ্যাঁ বলুন বলুন, যে সমস্ত মানুষ আমাদের Amta TV র মাধ্যমে দেখবেন তাদের ক্ষেত্রে কি বলবেন?
হ্যাঁ, তাদের ক্ষেত্রে বলবো তারাও আসুক, এসে দেখুক ভট্টাচার্য বাড়ি, যেমন এই গ্রামে তাজপুর গ্রামে রায়দের বাড়ি, জমিদার বাড়ি আর ভট্টাচার্য বাড়ি পুজো বহু পুরনো, 500 বছরের উপর হয়ে গেছে আমাদের পুজো। আসুক, দেখুক। হ্যাঁ, তাদের আমাদের বরণটা বিশেষ করে স্পেশাল ভট্টাচার্য বাড়ি আর রায়দের বাড়ির, ওরা আমাদের বাড়িতে আসে ইনভাইট করতে, এখানে ওদের বরণ হয় ঠাকুরকে, আবার আমাদের ঠাকুর আবার ওদের ওখানে যায়, তখন ওদের বাড়ির মেয়েরা বরণ করে। এই ঐতিহ্য পাওয়া যায়।
আপনার নামটা একটু বলুন।
আমার নাম প্রবীর ভট্টাচার্য।